বন্ধকের বিধান সম্পর্কে আলোচনা করব। কেউ যদি কারোর কাছে কোনো সম্পদ, কোনো জিনিস বন্ধক রেখে ঋণ নেয়, সে ব্যাপারে আল্লাহ তাআলা কি বিধান দিয়েছে সে সম্পর্কে আলোচনা করব। আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন, ওয়াইন কুনতুম আলা সাফারিন, আর যদি তোমরা সফরে থাকো, ওয়ালাম তাজিদু কাতিবান, আর যদি তোমরা কোনো কাতেব, কোনো লেখক যদি না পাও, ফারিহানুম মাকবুদা, তাহলে তোমরা বন্ধক রাখো। ফারিহান মাকবুদা, যে বন্ধকীয় যে সমস্ত বস্তু সেটা তোমাদের নিজেদের আয়ত্তে রাখো, নিজেদের হস্তগত করে রাখো। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যে বুঝাইছেন, যদি আপনি এরকম কোনো জায়গার মধ্যে যান, যাওয়ার কারণে আপনার হাতে কোনো টাকা নাই, এখন আপনার টাকার প্রয়োজন, টাকা ছাড়া আপনি এখন বাড়িতে আসতে পারেন না বা অন্য কোনো কিছু করতে পারেন না, এরকম পরিস্থিতিতে বা এরকম অপরিচিত জায়গায় গেছেন যেখানের মধ্যে আপনার এই টাকা দেওয়ার মতন বা আপনাকে কেউ সাহায্য করার মতো কোনো লোক নাই, তখন আপনি আপনার মূল্যবান সম্পদ তার কাছে বন্ধক রেখে তখন আপনি তার কাছ থেকে ঋণ নিতে পারেন। এটা যদিও আল্লাহ তাআলা সফরের ব্যাপারে বলেছেন, কিন্তু এটা সব ক্ষেত্রে প্রযোজ্য হবে। এখন যদি না আপনি বন্ধক রাখেন, এটা কি সিস্টেমে রাখবেন, কিভাবে রাখবেন, সেই ব্যাপারে কিছু ওলামায়ে কেরামদের, ফোকাহাবিদদের বিভিন্ন রকমের মতভেদ রয়েছে। তা আমরা এই সম্পর্কে কয়েকটা আলোচনা করব। প্রথমে আসেন যে আপনি যদি কারোর নিকট কোনো সম্পদ, যেমন 1 লাখ টাকা কারো কাছ থেকে আপনি ঋণ নিয়েছেন, ঋণের বাবদে আপনি তাকে আপনার যে কোনো মূল্যবান একটা সম্পদ, যেমন স্বর্ণ, স্বর্ণ তার কাছে গচ্ছিত রাখছেন যে আপনি আমার এই স্বর্ণটা আপনার কাছে বন্ধক আমি দিতেছি, এর বিনিময়ে আপনি আমাকে 1 লক্ষ টাকা দেন। যদি এরকমের বন্ধকের ব্যবস্থা করে তাহলে এটা সম্পূর্ণভাবে বৈধ। এখন এখানে কয়েকটা শর্ত রয়েছে। আপনি যার কাছে স্বর্ণটা বন্ধক রেখেছেন আর তার বিনিময়ে আপনি 1 লক্ষ টাকা নিয়েছেন, ওই ক্ষেত্রে আপনার যদি নির্দিষ্ট কোনো তারিখ অথবা নির্দিষ্ট কোনো সময় উল্লেখ্য থাকে, যেমন 1 বছর পরে আমি এই 1 লক্ষ টাকা ফেরত দিয়ে আমার স্বর্ণগুলো আমি নিয়ে যাব, এখন দেখা যাচ্ছে যদি না আপনি এক বছর পরে, এক বছর শেষ হয়েছে, 2 বছর গেছে, 3 বছর, 4 বছর, 5 বছর, মানে আপনার সাথে তার যে চুক্তি ছিল ওই নির্দিষ্ট চুক্তির সময়টা শেষ হয়ে গেছে, যেখানে 1 বছরের কথা থাকতে পারে অথবা 2 বছরের কথা থাকতে পারে, কিন্তু এই নির্দিষ্ট সময়টা অতিক্রম হয়ে যাওয়ার পরে যার কাছে বন্ধক রেখেছেন সেই ব্যক্তি ওই বন্ধকৃত বস্তু বিক্রি করে তার টাকা সে নিতে পারবে। মানে আপনি যে স্বর্ণটা তার কাছে বন্ধক রাখছেন, ওই বন্ধকের ওই টাকাটা, ওই স্বর্ণটা বিক্রি করেই যে ব্যক্তি টাকার মালিক সেই ওই টাকাটা স্বর্ণ বেচে ওই টাকাগুলা কি করতে পারবে, নিতে পারবে। তবে এক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সে যদি স্বর্ণ বিক্রি করার পরে যদি দেখে 1 লাখ টাকার বেশি হয়ে গেছে, কারণ তার কাছ থেকে ঋণ নিছে 1 লাখ টাকায়, এখন যদি 1 লাখ টাকা 1,10,000 বেচছে অথবা 1,20,000 টাকা বেচা গেছে, তাহলে কিন্তু সেই 1 লাখ, ওই 1 লাখের পরে যে টাকাগুলা, এই টাকাগুলো সে ভোগ করতে পারবে না। যার কাছ থেকে ঋণ নেওয়া হয়েছে সে ওই টাকাগুলা যে ঋণ নিয়েছে, মানে যে বন্ধক রাখছে ওই ব্যক্তি বন্ধকদাতারই, সে ব্যক্তিকে ওই টাকাগুলা কি করতে হবে, ফেরত দিতে হবে, বাড়তি টাকা সে রাখতে পারবে। এখন তাহলে এই সিস্টেম, আপনি যদি কারোর কাছে বন্ধক রাখেন তাহলে এই সিস্টেমে বন্ধক রেখে আপনি ঋণের আদান প্রদান করতে পারবেন, সে বিধানটা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। তবে আমাদের সমাজে যে ঋণের মানে বন্ধক রেখে যেরকমের ঋণ নেওয়া হয়, এটা সহি বা সঠিক না, এটা সম্পূর্ণভাবে হারাম, এটা সম্পূর্ণভাবে না জায়েজ। কেননা আপনি স্বর্ণকারের দোকানের মধ্যে স্বর্ণ জমা করে বন্ধক রেখে আপনি ধরেন তার কাছ থেকে যদি 1 লাখ টাকা নেন, তাহলে প্রতি মাসে আপনি তাকে সুদ দিতে হবে, নাকি সুদ দিতে হবে। তাহলে এই বন্ধক রাখার কারণে সেই ব্যক্তিকে আপনি যে সুদ দিতেছেন, এই সুদটা সম্পূর্ণভাবে হারাম, সম্পূর্ণভাবে গুনাহের কাজ। এখন কিন্তু আমাদের সমাজের মধ্যে এই জিনিসটা বেশি হচ্ছে, মানে দোকানের মধ্যে স্বর্ণ জমা রাখে, রাখার পরে তারপরে প্রতি মাসে এত টাকা করি মানে তাকে সুদ দেওয়া লাগে, যতদিন আবার থাকে, আবার 1 বছর থাকুক, 2 বছর থাকুক, 3 বছর থাকুক, আপনি এভাবে সুদ চালান লাগবে। যেদিন আপনি ছুটে আনবেন সেদিন পর্যন্ত আপনি তাকে কি করতে হবে, বাড়তি টাকা দিতে হবে। প্রতি মাসে হিসাব করি লাখে যদি 1000 টাকা যদি হিসাব করা হয়, এভাবে আপনি প্রতি মাসে তাকে 1000 টাকা করে বাড়তি করে হিসাব করে দিতে হবে। এক বছরে 12,000 টাকা দিতে হবে, এক লাখে 12,000 টাকা আপনি তাকে কি করতে হবে, দিতে হবে। এখন এই যে সিস্টেমটা, এটা সম্পূর্ণভাবে হারাম, সম্পূর্ণভাবে না জায়েজ।
এরকমের কেউ যদি বন্ধক রেখে ঋণ নেয়, এই উভয় ব্যক্তি গুনাহগার হবে, কারণ উভয় ব্যক্তি সুদের আওতার মধ্যে পড়ে গেছে। এজন্য এরকমের বন্ধক রেখে ঋণ নেওয়া সম্পূর্ণভাবে কি হারাম। এছাড়াও আমাদের সমাজের মধ্যে আরো কিছু এরকমের বন্ধকের সিস্টেম রয়েছে, যেমন জমিন বন্ধক রেখে তার ফল ভোগ করা যাইবে কিনা। আপনি কারোর কাছে যদি কোনো জমিন বন্ধক রেখে যে আমার এখানে 4 কড়া জমি আছে, আমি এই 4 কড়া জমি বন্ধক রাখলাম তোমার কাছে, আর এর বিনিময়ে আপনি তার কাছ থেকে ধরেন 10,000 টাকা নিলেন বা 20,000 টাকা নিলেন। এখন এই বন্ধক রেখে রাখার পরে ওই জমিন থেকে ওই ব্যক্তি কোনো অবস্থাতে কি করতে পারবে না, এর ফল ভোগ করতে পারবে না, এটা সম্পূর্ণভাবে হারাম। তবে কোন ক্ষেত্রে পারবে সেই সিস্টেমটাও আছে, যে বন্ধক রেখে কোন অবস্থায় আপনি ফল ভোগ করতে পারবেন। আপনি যদি এই আমাদের সমাজে এটাকে কট বলা হয়, কট রাখা, জমি কট লাগা, হ্যাঁ, এই কট লাগান দেন, এই সিস্টেমটা হচ্ছে, এটা আমাদের সমাজ যে সিস্টেম লাগায় এটা সম্পূর্ণভাবে সুদ, এটা সম্পূর্ণভাবে সুদ হয়। কেমনে সুদ হয়? আপনি জমি কট লাগাইছেন, লাগাই তার কাছ থেকে 10,000 টাকা নিয়েছেন, নামার পরে আপনি 10,000 টাকা যেদিন দিতেন পারবেন সেদিন আপনার জমি ছুটবে, আর না যতদিন থাকবে অতদিন ওই ব্যক্তি খাইবে, খাইবে না? তো এটা কট, এই কট এটা সম্পূর্ণ সুদ। এরকমের সুদের আশ্রয় নিলে এটা সম্পূর্ণভাবে গুনাহগার হবে। এরকমের বন্ধক রাখা কি নাই, জায়েজ নাই। কেউ যদি এরকমের বন্ধক রাখে তাহলে সেই নির্ঘাত সুদের সাথে জড়িত হয়ে গেছে, সে গুনাহগার হবে। এখন এটার সিস্টেমটা কি, কি সিস্টেমে আমরা বন্ধক রাখবো? কেউ যদি জমিন বন্ধক রাখে, এখন যদি সে জমিনটা বন্ধক রাখে তাহলে বন্ধক রাখতে হবে চুক্তিতে, চুক্তি করে নিতে হবে। চুক্তিটা হবে যেমন আমরা দোকান ভাড়া দিই যে এরকমের দোকান ভাড়ার মতো হবে, এটাকে আরবিতে ইজারা বলে। ইজারা মানে ভাড়া দিবেন, আপনি লিজ দিবেন। এখন ভাড়া দিবেন কিভাবে? যেমন আপনি তাকে ধরেন 4 কড়া বা 5 কড়া জায়গায় দিছেন, দি বলছেন আমি এই জায়গার বিনিময়ে আপনার কাছ থেকে 20,000 টাকা নিব, আর এই 20,000 টাকা প্রতি বছর মানে বাৎসরিক এই জমিনের খরচ ভাড়া হবে 5,000 টাকা করে, তাহলে 4 বছরে 20,000 টাকা তার পরিশোধ হয়ে যাবে। 4 বছর শেষ হবে, তার জমি তাকে বুঝে দিতে হবে। আর এই 4 বছরের ভিতরে সে আবার এই জমিন থেকে যত রকমের ফল বা যা কিছু সংগ্রহ করা সে এখান থেকে কি করতে পারবে, গ্রহণ করতে পারবে। এই সিস্টেম ছাড়া অন্য কোনো সিস্টেমে যদি কেউ এভাবে জমিন কট লাগায় তাহলে সেটা সম্পূর্ণ সুদের আওতা পড়বে।
মোট কথা, আপনি জমি কট লাগানোর পরে আপনার ওই টাকা থেকে কর্তন করতে হবে। এক বছরে আপনি 5,000 টাকা করি বা 2,000 টাকা করি, যেটাই আপনারা চুক্তির মাধ্যমে নির্ধারণ করা হয়, মানে তার কাছ থেকে যে টাকা নিচ্ছে ওই টাকা থেকে কমবো, কিন্তু আপনি জমিন ফেরত নেওয়ার সময় ফুল টাকা দিয়ে দিয়েছেন, আর সে এতদিন 3-4 বছর পরে জমি খাইছে, তাহলে এটা কি হবে? সুদ হবে, এটা হারাম। এরকম করা যাবে। সিস্টেমে একটা চুক্তি হইতে হবে, ভাই তুমি আমার জমিটা খাও, সমস্যা নাই, তবে প্রতি বছর তোমার থেকে আমি যে 20,000 টাকা নিয়েছি, প্রতি বছর 5,000 টাকা করি এখান থেকে কর্তন করতে হবে, মানে ভাড়া পাবা, এক বছরের ভাড়া 5,000 টাকা, জমিনের এক বছরের ভাড়া কত? 5,000 টাকা। এভাবে হিসাব করি 4 বছরের একটা চুক্তি করে দিলেন, এভাবে ঋণ নেওয়া কি আছে? বৈধ আছে। এখন এছাড়াও তবে এই কিছু জিনিস বন্ধক রেখে তার উপকার গ্রহণ করা বৈধ রয়েছে। যেমন এই কেউ যদি, আপনি যদি আপনার একটা দুধের গরু আছে, এই দুধের গরুটা একজন কাছে বন্ধক রাখছে, বন্ধক রাখি বলছেন যে ভাই তুমি আমার এই গরুটা রাখো, আমি তো এখন খুবই বিপদে পড়ে গেছি, এই গরুটার বিনিময়ে তুমি আমাকে 1 লাখ টাকা দাও, আমি তারপর টাকার ব্যবস্থা করি, তোমার কাছ থেকে গরুটা ছুটে নিই। এখন যে ব্যক্তি এই গরুটা মানে বন্ধক গ্রহীতা, যে ব্যক্তি বন্ধক যার কাছে গরুটা আছে, বন্ধক দাতা, সে যার কাছে গরুটা বন্ধক রাখছে, বন্ধক গ্রহীতা, সে এই গরু থেকে কি করতে পারে? উপকার গ্রহণ করতে পারে। কেন পারবে? এখানে একটা শর্ত আছে, সেটা হচ্ছে সে নিজে কষ্ট করে গরুকে ঘাস খাওয়াইবে, পরিশ্রম করে তাকে খাবার দাবার ব্যবস্থা করবে, এই খাতিরে তার গরু থেকে ওই বন্ধকৃত ওই গরু থেকে সে কি করতে পারবে? উপকার গ্রহণ করতে পারবে। এছাড়া আর অন্য কোনো ক্ষেত্রে এভাবে উপকার গ্রহণ করা কি হবে না? জায়েজ হবে না। একটা হাদিসের মধ্যে বলা হয়েছে যে কেউ যদি ঘোড়া, একজন সাহাবী এভাবে ঘোড়া বন্ধক রাখছে, এখন এই ঘোড়া বন্ধক রাখে কিন্তু ঘোড়ার উপরে আপনি আরোহণ করাটা অনেকে সুদের কথা বলছে যে এটাও সুদ হয়ে যাবে। এগুলা এখন আমাদের সমাজে কিন্তু এই বন্ধকের সিস্টেমটা ঠিকই আছে, কিন্তু শরীয়ত সম্মত নয়, সম্পূর্ণ সুদের সাথে জড়িত হয়ে গেছে। এই সম্পূর্ণ বন্ধকের সিস্টেমটা এখন সুদের সাথে জড়িত হয়ে গেছে। কারণ ওই ঋণ দেওয়া দেন একটা ফজিলতের কাজ, এই সওয়াবটা তারা মনে করে না, এই ফজিলতের কথা মনে করে না। তারা কিভাবে নতুন নগদ টাকা পাইবে সে চিন্তা করিয়ে মানুষের ঋণ দেয়। এখন এই রকমের ঋণের ক্ষেত্রে ঋণ নিয়ে বন্ধক রাখা, এগুলা যদি আমরা শরীয়ত সম্মত যদি না পালন করতে পারি, তাহলে আমরা সকলে গুনাহগার হব। ব্র্যাক ব্যাংকে থেকে, আশা ব্যাংক থেকে, এগুলা থেকে ঋণ নেয়, এই ঋণ নেয় মোটা অঙ্কের ঋণ, সেক্ষেত্রে আপনি তার কাছে কি রাখছেন? দলিল, আপনার কাছে দলিল নেয় নাকি?
ব্র্যাক ব্যাংকের দলিল নেয় না, দলিলের বিনিময়ে আপনাকে 2 লাখ টাকা দিচ্ছে বা 3 লাখ টাকা দিচ্ছে। এখন 2 লাখ টাকা আপনি এই ব্যক্তি, এখানে সিস্টেমটা শুদ্ধ হইতো তখনই, 2 লাখ টাকা আমি তার কাছ থেকে নিচ্ছি, তার বিনিময়ে আমি আমার একটা জমির কি দিছি, দলিল তার কাছে জমা রাখছি। এখন জমি আমি যেদিন এই টাকাগুলো পরিশোধ করব সেই দিন আমি আমার দলিল বুঝে নিব। কিন্তু এখন নির্দিষ্ট সময়ের পরে যদি এই দলিলটা নির্দিষ্ট সময়ের পরে আমি তার কাছে টাকা দিতে পারি না, 1 বছর বলেন 2 বছর বলেন, যে চুক্তি হয়েছে ওই চুক্তির ভিতরে আমি তাকে টাকা দিতে পারি না, তাহলে সে কি করতে পারবে? ওই দলিল দ্বারা জমিন নিজে বিক্রি করি সে তার টাকাগুলো বুঝে নিতে পারবে এবং বুঝে নিতে পারবে, তবে তার 2 লাখ টাকার বেশি এর চেয়ে নিতে পারবে না। এর চেয়ে যদি বেশি হয় সেটা যে মালিক, যে বন্ধক দাতা, তাকে সে টাকাগুলো ফিরিয়ে দিতে হবে। এটা হয়তো আর সিস্টেম। কিন্তু এখন এই ব্র্যাক ব্যাংক বা অন্যান্য ব্যাংকে যে সিস্টেম করে সেটা হচ্ছে আপনি তার কাছে 2 লাখ টাকা নিছেন, তার বিনিময়ে আপনি প্রতি মাসে তাকে এই যেমন 1000 টাকা করে দিতে হবে বা 1500 টাকা করে দিতে হবে। এটা তো এই কারণে সুদ হয়ে গেছে। এটা সম্পূর্ণভাবে যদি না তারা বলে মানুষের মানবতার সেবা করে, কিন্তু আসলে মূলত এটা সেবা না, এটা মানুষকে ধ্বংস করে দিচ্ছে। মোটা অঙ্কের তারা সুদ নেয়, এই ব্র্যাক ব্যাংক এটা মোটা অঙ্কের সুদ নেয়। এখন ওই সিস্টেমটা আমরা যে সিস্টেম বন্ধক রাখার সিস্টেম ঠিক আছে, কিন্তু এটার আদান প্রদান যেটা, ওই আদান প্রদানটা সম্পূর্ণ সুদের আওতায় পড়ে গেছে। তো এই কারণে এই সুদের আওতায় পড়ে যাওয়ার কারণে এটা সম্পূর্ণভাবে এরকমের বন্ধক রাখা হারাম। এই কারণে আমরা যে বন্ধকের সিস্টেমটা রাখবো সেটা হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে যে বিধান দিয়ে দিয়েছে, আপনি বন্ধক রেখে টাকা ঋণ নেবেন এবং ওই ঋণ নেওয়ার পরে বন্ধকৃত যে বস্তু, ওই বস্তু থেকে কোনো অবস্থাতে বন্ধক গ্রহীতা কোনো রকমের উপকার ফায়দা হাসিল করতে পারবে না। যদি উপকার গ্রহণ করে তাহলে এটা সম্পূর্ণ সুদের আওতায় পড়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়াইন কুনতুম আলা সাফারিন, আর যদি তোমরা এইভাবে সফরও থাকো, ফালাম তাজিদু কাতিবান, এবং তোমাদের যদি কোনো লেখক, চুক্তি লেখার জন্য কোনো লেখক না থাকে, ফারিহান মাকবুদা, তাহলে তোমরা বন্ধকৃত বস্তু নিজেদের হস্তগত করে না, যে বস্তু বন্ধক রাখবে সেটা হস্তগত করে নেওয়া। এটা এই কারণে বলা হয়েছে, যেমন আপনি একটা জমি বন্ধক রাখছেন, এই জমিনের মালিক হয়েছে তারা চার ভাই, আপনি বন্ধক লাগাই দিয়েছেন, এরকমের বন্ধক লাগা কি হবে না, সঠিক হবে না। বন্ধকের একক মালিকানা একজন থাকতে হবে। এখন আপনি যদি এই জায়গার মালিক চার ভাই, চার ভাইয়ের জায়গা যদি আপনি একা নিজে বন্ধক লাগাই দেন, তাহলে চার ভাই যদি অন্যান্য ভাইরা যদি বেটু দেয় তাহলে এটা বন্ধক টিকে থাকবে না। এই জন্য বন্ধকের একক মালিক হইতে হবে। একক যে জিনিসটা বন্ধক রাখবে সেটার একক মালিক হওয়া দরকার।
এক্ষেত্রে আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে এই যে জিনিসটা বন্ধক রাখবে ওই জিনিসটার মালিক সে নিজে হইতে হবে, অন্য কেউ এই সম্পদের মালিক হওয়া ঠিক হবে না। এই কারণে হস্তান্তরযোগ্য, মানে যেটা হস্তান্তর করা যায় বা বুঝিয়ে দেওয়া যায় এরকমের জিনিস বন্ধক রাখতে হবে। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ফাইন আমিনা বা'দুকুম, যদি তোমাদের মাঝে বা'দুকুম বা'দান, একে অপরকে বিশ্বাস করো, আপনি যাকে ঋণ দিছে, যে ঋণদাতা এবং গ্রহীতা উভয় একের উপর যদি বিশ্বাস থাকে তাহলে কোনো লেখালেখির প্রয়োজন নাই। বুঝে আসছে? মানে আপনি একজনকে 5,000 টাকা হাওলাত দিচ্ছেন, 10,000 টাকা হাওলাত দিচ্ছেন, যাকে হাওলাত দিচ্ছেন, যাকে ঋণ দিচ্ছেন, তার উপর যদি আপনার বিশ্বাস থাকে সে আমাকে টাকাগুলো দিয়ে দিবে। যদি এরকমের বিশ্বাস থাকে, একজন আরেকজনের উপরে বিশ্বাস থাকে, তাহলে এই ক্ষেত্রে কি নেই, লেখার দরকার নাই, মানে লেখার কোনো প্রয়োজন নাই, এটা বিশ্বাসের উপর রাখছে। যদি এরকমের বিশ্বাস করি টাকা দিয়ে থাকে না লেখে, তাহলে কি করতে হবে? ফালিউআদ্দিল্লাযী তুমিনা আমানাতাহু, তাহলে যে ব্যক্তির ঋণ গ্রহীতা, যে ঋণ নিছে, সে নিজ দায়িত্বে ওই আমানতটা, ওই ঋণের টাকাটা তাকে বুঝে দিতে হবে। কারণ এখানে কোনো লেখা নাই, কোনো প্রমাণ নাই, কাউকে সাক্ষী রাখেন না, কোনো কিছু লিখিয়ে রাখেন না, আপনি বিশ্বাসের উপর তাকে দিয়ে দিয়েছেন। তাহলে এই ক্ষেত্রে যে ঋণ গ্রহীতা, যে ঋণ নিয়েছে, সে নিজ দায়িত্বে এই আমানতের টাকাটা কি করতে হবে, এই ঋণের টাকাটা ফিরে দিতে হবে। বুঝে আসছে তো? তবে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালিয়াত্তাকিল্লাহা রাব্বাহু, এক্ষেত্রে ওই ঋণ গ্রহীতা, যে ব্যক্তি ঋণ নিয়েছে, সে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। কেননা সে যদি এখন 10,000 টাকা নেওয়ার পরে কিছুদিন পরে বলে আমি তোমার কাছ থেকে কোনো টাকা নিই না, এখন ও যে ব্যক্তি ঋণ দিয়েছে সে কোনো সাক্ষী রাখে না, কোনো লেখিয়ে রাখে না, তাহলে সে ব্যক্তি বিরাট ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আল্লাহ তাআলা এই কথা বলে দিয়েছেন, যদি তোমরা ছোটোখাটো এইভাবে ঋণ দেওয়ার ক্ষেত্রে যদি কোনো লেখি না রাখো, তাহলে যে ব্যক্তি ঋণ নিয়েছে সে ব্যক্তি আল্লাহ তাআলাকে কি করতে হবে, ভয় করতে হবে। এক্ষেত্রে সে কোনো অবস্থাতে দুর্নীতির আশ্রয় নিতে পারবে না। যদি এরকম নেয় তাহলে সে ব্যক্তি চরম গুনাহগার হবে। এবং আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালা তাকতুমু শাহাদা, তোমরা যদি যে একজন ঋণ গ্রহীতা একজন ঋণ এই দাতা, এই উভয়ের মধ্যে যে ঋণের আদান প্রদান হয়েছে, যদি তাদের মাঝে সাক্ষী থাকে, কোনো ভেজাল বা ঝগড়ার সৃষ্টি হলে তখন যারা এটা সাক্ষী ছিল বা যারা এই বিষয়টা অবগত আছে, তারা সে ব্যাপারে কি করতে হবে? আসি সাক্ষ্য দিবে। এবং আল্লাহ তাআলা এই কথাই বলছেন, ওয়ালা তাকতুমুশ শাহাদা, তোমরা সাক্ষী গোপন করিও না, সাক্ষ্যকে গোপন করিও না। যদি এই বিষয় তোমাদের জানা থাকে, অবগত থাকো যে হ্যাঁ এই ব্যক্তি অমুককে 10,000 টাকা দিচ্ছে, এটার আমি আর সাক্ষী আছে। যদি এরকম কেউ সাক্ষী থাকে, তাহলে সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে সেই ব্যক্তি কি করতে পারবে না? গোপন করতে পারবে না। যদি করে তাহলে সে ব্যক্তি নির্ঘাত গুনাহগার হবে। ওয়ামাইয়াকতুমাহা ফাইন্নাহু আথিমুন কলবুহু, আর যে ব্যক্তি এভাবে সত্যকে গোপন করবে, যারা এরকমের এগুলা গোপন করবে, ফাইন্নাহু আথিমুন কলবুহু, তাহলে সে তার অন্তরকে পাপিষ্ঠ বানায়। কেউ যদি এরকমের কর্ম করে, মানে সেই জানি শুনি নিজে বুঝে এবং জানে আসলে এদের মধ্যে লেনদেন হয়েছে এত টাকার, এটা আমি ভালো করে জানি, জানা আছে আমার বুঝা, আমি দেখছি চোখে, কিন্তু এরপরে যদি কেউ এরকমের এগুলা গোপন করে, আল্লাহ তাআলা বলতেছে ওই ব্যক্তি তার অন্তরকে পাপিষ্ঠ বানায় দিল, তার অন্তরকে সে গুনাহের মধ্যে কলুষিত করে দিল। এই কারণে এই সমস্ত কর্ম করা যাবে না, এই সমস্ত কাজ করা যাবে না। সাক্ষীর ক্ষেত্রে কোনো রকমের মিথ্যার আশ্রয় অথবা সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে না দেওয়ার ক্ষেত্রে অস্বীকার করা যে আমি সাক্ষ্য দিব না, এরকমের এগুলা কোনো আশ্রয় নেওয়া যাবে না। আল্লাহু বিমা তা'মালুনা আলিম, আল্লাহ তাআলা তোমাদের প্রত্যেক কর্মের ব্যাপারে ভালো করে অবগত আছেন। আল্লাহ তাআলা প্রত্যেক কর্মের ব্যাপারেই ভালো করে জানেন। তাহলে এই আয়াত থেকে আমরা কি শিক্ষা নিলাম? আমরা শিক্ষা নিলাম যে কেউ যদি কারোর নিকট কোনো রকমের কোনো জিনিস বন্ধক রেখে তার কাছ থেকে ঋণ নেয়, তাহলে ওই বন্ধকৃত বস্তু থেকে বন্ধক গ্রহীতা কোনো রকমের উপকার হাসিল করতে পারবে না। এর থেকে যদি কোনো রকমের উপকার সে হাসিল করে, তাহলে এটা সম্পূর্ণভাবে সুদ হবে, সে ব্যক্তি নির্ঘাত গুনাহগার হবে।